বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, মালয়েশিয়া প্রবাসে যদিও সেম বাংলা ঘর বাংলাদেশ, সেই মালয়েশিয়ার উপরে বসে আছি। অর্থাৎ মালয়েশিয়া যে সাধারণত যে ঘরবাড়িগুলো, সেই ঘরবাড়ির ছাদের উপর, চালের উপরে আছে, উপরে টিন, সেম বাংলা কাহিনী, বাংলা ফিডিং, কিন্তু ভিতরে কারুকলাম কার্যকলাপ সেরকম। প্রত্যেকটা রুমের ভিতরে এসি আছে, ভিতরে কাজ করলে মানে ভিতরেটা দেখাইতে পারলে বা দেখাইছি আপনাদের অনেক সময়, পুরা মনে করেন যে আলিশান, মানে ভিতরকার কারুকলামগুলা, কার্যকলাপগুলা, ভিতরকার কাজগুলা, ভিতরকার যে পরিপাটি তাদের, সেটা মনে করেন অমায়িক, অস্থির, এক্সিলেন্ট, the beautiful. তো কথা হচ্ছে, এরা যদিও টিনের ঘরে থাকে, কিন্তু আপনি বুঝতে পারবেন না। যখন আপনি এদের রুমে, বাসার ভিতরে ঢুকবেন বা যাবেন, তখন দেখবেন যে পুরা অস্থির, মনে করেন যে একটা ভিআইপি রেস্টুরেন্ট, ভিআইপি একটা গেস্টের বাসায় আসছেন, এরকম মনে হবে। আর এখন আমি আপনাদেরকে দেখাবো, দেখেন আমি মাথায় কি দিয়ে আছি। এই হলো বাংলার কৃষক বা বাংলা টুপি। কিন্তু কথা হচ্ছে কি, যে যেটাই করুক এদেশে, এদেশে মনে করেন ছোট বড় সবাই কর্মকে প্রাধান্য দেয়, সময়কে প্রাধান্য দেয়, কাজকে বড়োভাবে দেখে। আর সবাই মনে করেন যে কর্মঠমুখী, কর্মমুখী। হ্যাঁ, যত মনে করেন যে মানে প্রত্যেকটা এদেশের নাগরিক অর্থাৎ ছেলেমেয়েরা যখন তারা মনে করেন যে মানে তাদের বুঝ হয়ে যাবে, মোটামুটি তারা নিজের বুঝ বুঝতে পারে, এই টাইম থেকে কর্ম আলাদাভাবে কর্ম করতে থাকে, কর্ম শুরু করে দেয়। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আজ এ পর্যন্ত, নেক্সট আগামী কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।